কি করবো?
হুম।
এই যে গেল বেকার হলে যাবো, এটা স্বাভাবিক।
তুমি গেতা আমি গেতাম তাহলে দেখতা।
দরকার পড়লে
ওর মায়ের তো হারে না।
ওর মান্য বলার সম্পর্কই নেই। আমি বালালে একদিন কইছি যে,
ওই যে আর আগে খিচুড়ি গুলো যে ওই জন্য কাম করলাম না গেল রে।
হ্যাঁ আমি বালালে কইছি যে তোমার মা আজকে তোমার মায়ের যা সেরকম করে মা কয় ডাক দিবে।
পরে হচ্ছে
আর জানি কি কইলো, কয় হই তুই দেখা তুই দেখা।
না পোলানের কপালে জুইরা বোন হয়েছে, কইল না চাকরি করবো চাকরি করবো, চাকরি মোয়ের ই না, গাড়ি চালাবো মানুষের এত সহজ, ও ব্যাগ কিছু হাওয়ায় উড়ে নেয়।
কি করে চাকরি করবো
আমি মেলা কথাই কোবার চাই, কিন্তু অন্য কোনো কথা পারন জানা, এই জন্য কই না।
আমি যে সেদিনকে আঙ্গ মান নগে আমার নগে,
ভাই, অন্য আমি কথা পারবো না আমার।
কথা পারন জানা এই জন্য কিছু কই না।
সেদিন গেল আঙ্গ মান নগে আমার নগে না কি না জানি আঙ্গ নারা একটু কথা কাটে গেল, আঙ্গ বাইরে নিয়ে পরে আঙ্গ মা কি জানি কইলো কর নগে আমার রাগ উঠলো। পরে আমি সত্যি কথা একদিন কথা কইনি একদিন, তারপরে না পরে কইছি আজকেও কথা কই না। পরের দিনে কিবা করে জানি ঘরে থেকে না ডাক দেওয়া হয়েছে, ডাক দেওয়ার নগে নগে আয়া পড়ছে।
মার নগে আমার কত নারাই বাজে, নারাই মারাই বাই জাঙ্গো মার বাপেরে তুইলা গাইল মেল পাইরা আমি কত কিছু করি। তাই তো পরের দিনে আবার কথা কই, পরের দিন কি রাত সকালে নারাই বাজে রাইতে কথা কই। মা কয় না, মাও হেড রাগ করে থাকতেই পারে,
তুই বুঝবি না ওর ই হয়েছে কি।
অন্যের কোনো প্রশ্নই ওঠে না, অন্য আমার মাথায় আছে না কথা কম না।
এই
কথা কম না।
হ্যাঁ
আমি যাই মারে ডাক দেয়, মা
জীবনে ধরে আমি একটা কথা কই, এই যে জীবনে যে আমি আড্ডা দিছি, জেনে জেনে আড্ডা দিছি, তখন যদি নিয়ে যায় মানে মাথা থেকে পা পর্যন্ত মনে কর যে জীবনে পকেটের মনে কর যে এই বছরে আমার কমসে কম ওই মনে বই আমার 1.5 লাখ টাকা
একা আয়া পরে এটা কিবা করে জানি। হ্যাঁ
হুম
শেষ, 1.5-2 লাখ টাকা আমি ফাতা ফাতা করে লেগে দিছি, 1.5-2 লাখ। বুঝছা কি? কাম করছি, ধান্দা করছি, যেবা করে আমার টাকা আইছে, যেন থেকে আইছে। আমার খালা তো ভাই গেছে মাসে আমার 15,000 টাকা দিছাল, একদিনে শেষ আমার একদিন। গেম থেকে তুলছিলাম 70,000, হ্যাঁ 70,000 তুললে 40,000 নগদ, 30,000 নগদ খাইছিলাম। প্রাইভেট কার ভাড়া করে মুরে অত্র এলাকায় কিছু না, এদিকে প্রাইভেট কার ভাড়া করে ছাতি এড়িয়ে গেছিলাম। কই আত্মানে ঘুরে যে 1000 টাকা সেবিতে অন্য নাই, টাকা নাই নাই, আবার যেমন থাকবো তখন পকেট গরম।
আমার ওই দশা।
ও আমার কাছে কোনদিন গাড়ি চাই তো গাড়ি বানাই, ও দেখিস নি কবো একদিন, দেখিস নি কথা বলি কবো কি আমার তো গাড়ি দাও না ব্যাগের দাও, ওর তোরে দিম কে, তোর তো লোভ। 2 দিন ওরে না ঘুরছিলাম না, ও জানিস কি কইসাল, কয় যে তোমরা হলো ফাঁকে ফাঁকে মানুষের নাকি আড্ডা দাও, সময় আবার আয় পড়ছে আমার, বুঝবা না দেখামু খেলা আবার এই পূজার মধ্যেই, পূজার মধ্যে নাই যে 24 তারিখে দেম রং দেখামু রং।
তোমরা তো আবার ই করে আনলাম, তোমরা তো আবার মারাই করে।
না রে তুই জানিস না রে, আগের নাগাল নাই, মনের ডা গোবিন্দ জানে, কানবো পাবো না।
মনেরটা মনে বোঝো নাই, মনেরটা মনে ধান্দা।